এটা হলো আপনার ডাবের, এটা আপনার ডাব দিয়ে এবং কি দুধ দিয়ে, ইয়া নারকেলটা দিয়ে দুধ দিয়ে আর কি বানিয়ে জেল করে এরপর আপনি ডাবের পুডিং বানানো হয়েছে। মানে আমরা আসলে কি ডাবের পানি দিয়ে এটা হলো আগার আগার চিনি দিয়ে জমাইছি, আর উপরে যে সাদা অংশটা দেখতেছেন সেটা নারকেল আর দুধ দিয়ে জেলি বানানো, এরপরে এটা ডেকোরেশন করছি।
এই যে লাসার মতো জোড়াতালি কিভাবে দিলেন?
এটা হলো আপনার আগার আগার জাদু।
জাদু, এই জাদু কি সবাই জানতে পারবে?
জি হ্যাঁ অবশ্যই, এখানে সব বোনেরাই জানে।
সেটা শেয়ার করেন না,
আমরা যে হ্যাঁ
সব বোনেরা জানে, অনেকে জানে না, যারা জানে না তাদের উদ্দেশ্যে বলে।
যারা জানে না, যারা আর কি সংসারে কাজ করে না তারা জানে না, যারা হলো মা বোনেরা সংসারে কাজ করে তারা সবকিছু জানা আছে।
আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি, এই যে এই যে কালার, লাল কালার, এটা আবার কিসের? এটা একটু বলবেন।
এটা হলো মিক্স ফ্রুট, যেমন ড্রাগন আছে, তারপরে আছে আপনি আপেল, আঙুর, তারপর নারকেল, তারপরে আপনি আছে ওই বাদাম।
বাদাম।
হ্যাঁ,
মানে এত কিছু দিয়ে আপনি তৈরি করেন, এই সিক্রেট ট্যালেন্ট আপনার মাথার ভিতরে কিভাবে ঢুকলো?
সিক্রেট বলতে যেমন আমার কাছে কেক তেমন একটা ভালো লাগে না, জেলি ভালো লাগে, তার জন্য চিন্তা করলাম যে সবাই তো কেক খাইতেছে, তাই আমি চিন্তা করলাম যে নতুন কিছু আইডিয়া এখানে করা যায়, ট্রাই করা যায়, তার জন্য।
আপনার সব থেকে কোনটা পছন্দ, ফেভারিট খাবার?
আমার সব থেকে ভালো, আমার সবই ভালো, স্পেশাল আমার কাছে কিছু না।
সবই ভালো। এই স্পেশাল যেটা মানুষের একটা আছে না, যে কি সিগনেচার বলে না,
না, আমি স্পেশাল বলতে দুইটা বলতে পারি, একটা হলো ডাবের, আর আপনি হ্যাঁ, এটা হলো আপনি ক্যারামেল।
এই যে ডাব,
এটা ক্যারামেল।
এটা তো পুডিং বলে মানে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত করে পার পিস?
পার পিস একশো টাকা করে।
মানে পিস তো করেন নাই, এই যে এই যে এটা কত পিস?
না,
এই যে এই জায়গায় দুই পিস, এই পিস কত করে?
এখানে এখন আছে দুই পিস। হ্যাঁ, এটা পার পিস একশো করে।
একশো করে।
জি,
আর যে এই যে কেক গুলো, এটার নাম কি? এই যে কেকটা
চকলেট।
চকলেট
চকলেট কেক, এটার পিস কত করে?
একশো।
একশো।
আর পুরোটা
পুরোটা আসতেছে।
আটশো। আর এটা একই একই দামে?
জি।
হ্যাঁ, ভ্যানিলা।
এটার নাম কি? নাম?
ভ্যানিলা।
ভ্যানিলা।
আচ্ছা আচ্ছা। আর এই যে একটা দেখতে পাচ্ছি, এটা কি? এটা Blueberry.
Blueberry, blueberry. হ্যাঁ, ব্লুবেরি।
আচ্ছা, তো সব থেকে কোনটা কেক খেয়ে আপনি বেশি মজা পেয়েছেন? তাহলে এটা এটা
হ্যাঁ, আমার কাছে এই যে মানে ক্যারামেল পুডিংটা বেশি খায়, আর আপনার জেলিটা।
আপনার দোকানে তো আমরা দেখতে পাচ্ছি যে এই যে লাল কালার যে আপনার ড্রাগন ফল দিয়ে বানাইছিলেন, এটা আরেকটা হচ্ছে যে নারকেল দিয়ে ডাবের পানি দিয়ে বানাইছেন, এইগুলো আপনার সব থেকে ফেভারিট, তাই না?
জি জি
যে এটা তো সব থেকে বেশি ভালো লাগার কথা।
হ্যাঁ, আমার এই দুটো, এই তিনটা জিনিসই সব থেকে বেশি ভালো চলে আর কি, ভালো লাগে।
আচ্ছা, চলে, ভালো লাগে। তো আসলে কি আপনার পেজ বা কোনো ইউটিউব চ্যানেল আছে কিনা?
না না, আমার এগুলো কিছু না।
তো এটা খুলে যদি একটা মানুষদের অনলাইন জগতে তো বেশিরভাগ মানুষ অর্ডার দেয়, সেটা দিতে পারতো।
আমার এখন কিছু করার ইচ্ছা নাই, যদি সামনে হয় তাহলে করব।
আচ্ছা, সামনে পরিকল্পনা কি আপনার?
সামনে পরিকল্পনা আছে যে এটা নিয়ে কিছু করার সামনে।
আচ্ছা, এই যে এগুলো তৈরি করেন, এই সবগুলো কি আপনিই করেন?
হ্যাঁ, এগুলো আমি করি, আর আমার সাথে আমার মেয়ে আছে, মেয়ে করে।
মেয়ে আছে, আর কেউ হেল্প করে না?
জি না, কেন আমরা মামি স্বামী আর কি বাজার সদাই এগুলির মধ্যে করে দেয়।
আপনার স্বামীও করে না? আচ্ছা, ওই যে স্বামীতে স্বামী করে, আর আপনি যেটা করে করে সেটা করে।
হ্যাঁ, আমরা ঘরে করে সেটা করি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।